এখন ডিসেম্বর মাস চলছে, পুরোপুরি শীতের মৌসুম চলছে। এই মৌসুমে অনেকেই সবজি চাষাবাদ করবেন ভাবছেন, তারা চাইলে অনেক ধরনের সবজি চাষাবাদ করতে পারেন। কিন্তু আমি যেটি বলবো সেটি হচ্ছে সব সবজি চাষাবাদ করতে পারেন, কিন্তু সব সবজি চাষাবাদ করার আগে আপনাদের মাথায় রাখতে হবে যে সবজিতে আপনারা লাভবান বেশি হবেন সেই ধরনের সবজিগুলো আসলে আপনারা চাষাবাদের জন্য সিলেক্ট করবেন। তো সবচেয়ে যে সবজিগুলো চাষাবাদ করেন তার মধ্যে সহজ পদ্ধতিতে যে চাষাবাদ করার মতো সবজি সেটি হচ্ছে মশলা জাতীয় সবজির মধ্যে সেটি হচ্ছে মরিচ। আপনারা চাইলে মরিচ রোপণ করতে পারেন। মরিচ কিন্তু সারা বছরেই আপনার থেকে যাবে। যদি শুধু শীতকালে চাষাবাদ করলেন সেটি না, এটি শীত, গ্রীষ্ম, বর্ষা তিন মৌসুমে আপনারা ভালো ফলন পাবেন। তো আমি আজকে কিছু মরিচের বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সঙ্গে ভিডিওটি নিয়ে আসছি। সেটি হচ্ছে আপনারা মরিচের চারা রোপণ করবেন। মরিচের চারা বাজারে কিন্তু অনেক পাওয়া যাচ্ছে বিভিন্ন রকম জাতের, দেশীয় কিংবা হাইব্রিড জাতের, যেগুলো আপনারা 50-100 টাকার মধ্যে কিংবা 10-20 টাকার মধ্যে অনেক পুলিতে অনেকগুলো চারা, মানে 10 টাকার মধ্যে অনেকগুলো পুলি পেয়ে যাবেন। কিন্তু ওই চারাগুলো আসলে রোপণ করাটা কতটুকু যুক্তিসম্পন্ন হবে সেটা আসলে আমার বোধগম্য আসে না। কারণ হচ্ছে ওগুলো হচ্ছে দেশি জাত, দেশি জাতের সচরাচর সবসময় ফলন কম হয়ে থাকে হাইব্রিডের তুলনায়, এবং ওগুলো হচ্ছে মাটিতে উৎপাদিত চারা। আমরা বলবো যে মাটিতে উৎপাদিত চারা চাইতে আপনারা সবসময় কোকোপিটে উৎপাদিত চারাগুলো রোপণ করবেন, সেক্ষেত্রে রোগবালাইয়ের সম্ভাবনাটা খুবই কম থাকবে। রোগবালাই কম বেশি হবে, প্রতিটা চারাই রোগবালাই হবে, তুলনামূলকভাবে কম এবং বেশি। রোগবালাই বেশি হলে কী হবে, চারাগুলো ফলন কম হবে, চারাগুলোতে বেশি পরিমাণ আপনার খরচ হবে, যে খরচগুলো আপনার সার ব্যবস্থাপনা কিংবা ওষুধ ব্যবস্থাপনায় লাগবে। আর কোকোপিটের উৎপাদিত চারাগুলো যেগুলো ফলন ভালো হবে, রোগবালাই কম হবে, আর বাজারেও ভালো দাম পাবেন, স্বাস্থ্য ভালো থাকবে মরিচের চারাগুলোর। তো আপনারা দেখুন আমার সামনে যে চারাগুলো রয়েছে এগুলো মোটামুটি আর জমিতে রোপণের উপযুক্ত হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে চারা ক্রয় করে আপনারা জমিতে রোপণ করতে পারবেন, যেগুলো একদম সুস্থ সবল চারা। দেখুন প্রত্যেকটা ট্রেতে দেখুন কত সুন্দর সতেজ চারাগুলো রয়েছে। আপনারা চাইলে এখান থেকে চারাগুলো নিয়ে আপনারা আপনাদের জমিতে রোপণ করতে পারবেন। এবং আপনারা কিভাবে চাষাবাদ করবেন এবং চাষাবাদ করতে গিয়ে আসলে কোনগুলো সমস্যার সম্মুখীন হতে হয় সেই বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর মরিচের চারাগুলোর কালারগুলো দেখুন একদম সতেজ চারা। আমি যদি এখান থেকে যে কোনো একটা চারা তুলে ধরি, দেখুন একদম সরাসরি দেখেন চারাগুলো। এখান থেকে আপনারা চারাগুলো জমিতে রোপণ করতে পারবেন। মরিচের চাষাবাদ করতে গিয়ে আসলে যে সমস্যাগুলো হয়ে থাকে, মরিচের হচ্ছে লিপ মাইনর আক্রমণ করে, পাতা কুঁকড়ে যায়, তারপর হচ্ছে এরকম আরও যে সমস্যাগুলো হচ্ছে, তারপর ফুল ঝরে যায়। এগুলো নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এবং আপনারা যে চারাগুলো রোপণ করবেন তার মধ্যে হচ্ছে বিজলি, বিজলি প্লাস প্লাস, তারপর হচ্ছে নাগা ফায়ার, তারপর হচ্ছে আরও অনেকগুলো জাত হচ্ছে, সুপার হট আছে, এ ধরনের আরও অনেকগুলো জাত রয়েছে। এই জাতগুলো আপনারা চাইলেই রোপণ করতে পারবেন। আমি যে মরিচগুলোর সামনে দাঁড়িয়ে আছি সেটাও দেখেন, এই যে এখানে প্যাকেট আছে, এটা সুপার হট মরিচ, এই মালিক সিডের একটি মরিচের জাত। তো এখানেও কিন্তু লম্বা আকৃতির মরিচগুলো হয়ে থাকে এবং স্বাস্থ্য সবল মরিচগুলো। আপনারা চাইলে এই মরিচগুলো চারা আপনারা রোপণ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের চারার প্রয়োজন আছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন। বাস যোগে সারা বাংলাদেশে আমরা চারা ডেলিভারি দিয়ে থাকি। এবং শুধু মরিচের চারা না, মরিচের চারার পাশাপাশি পেঁপের চারা রয়েছে, তার পাশাপাশি হচ্ছে বেগুনের চারা রয়েছে, তারপর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, এগুলো তো রয়েছে। আরও যদি অন্য অন্য সবজির চারার আপনাদের প্রয়োজন হয় আপনারা জানাবেন, অর্ডার করবেন, প্রি অর্ডার করবেন, আমরা ওই সকল চারাগুলো উৎপাদন করে দিয়ে আপনাদের কাছে সরবরাহ করব। তো সুপ্রিয় দর্শক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটি আপনারা কমেন্টস করে জানাবেন এবং কোন ধরনের ভিডিওগুলো পেতে চান আপনারা সেগুলো জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মোতাবেক এবং আপনাদের নিত্য প্রয়োজনীয় যে দরকারি ভিডিওগুলো ওগুলো আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।